আসসালামু আলাইকুম, আমি doctor Anam Bazlur Rahim Ripon, medico physiotherapy centre থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি খুবই কমন একটি বিষয়, যেটি আমাদের অনেকের ক্ষেত্রেই ঘটে থাকে, যে আমরা যখন ঘুমিয়ে থাকি, ঘুমের মধ্যে হঠাৎ করে পায়ের পিছনের মাসেল টান লেগে প্রচণ্ড ব্যথায় ঘুম ভেঙে যায়। এই ধরনের ব্যথা কেন হয় এবং এ ধরনের পেইন হলে বা ব্যথা হলে আমাদের করণীয় কি, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করতে চাই। প্রথম কথা হচ্ছে যে পায়ের পেছনে যে মাসলটি থাকে, যেটিকে আমরা কাফ মাসল বলি, জাস্ট হাঁটুর নিচে পেছনের দিকে বড় যে মাসল পিণ্ডটি, সেটিকে আমরা বলি কাফ মাসল। হঠাৎ করে আমরা যখন ঘুমিয়ে থাকি, এই কাফ মাসলটি ইনভলেন্টারি কন্ট্রাকশনের কারণে এরকম প্রচণ্ড রকম শক্ত হয়ে যায় এবং প্রচুর পেইন হয় বা ব্যথা হয়। তখন মনে হয় যেন আমাদের পায়ের মাংসপেশিটা একদম ছিঁড়ে যাওয়ার মতো অবস্থা হয়। এবং এই ধরনের সিচুয়েশনকে আমরা বলি মাসল ক্র্যাম্পিং অথবা মাসল স্পাজম। এবং এই মাসল ক্র্যাম্পিংটা সাধারণত কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে এবং যে সময় পর্যন্ত এই মাসল ক্র্যাম্পিংটা থাকে ওই সময় পর্যন্ত কিন্তু প্রচণ্ড পেইন হয়। এখন এই ধরনের মাসল ক্র্যাম্প হঠাৎ করে হওয়ার পেছনের কারণটি কি সেটি একটু আমাদের জানা দরকার। প্রথম কারণটি হচ্ছে যে ইডিওপ্যাথিক, মানে হচ্ছে এর কোনো কারণ জানা নেই। সেকেন্ডারি কিছু কারণ আছে যে কারণে আমাদের এই ধরনের মাসল ক্র্যাম্পিং হঠাৎ করে হতে পারে। সেগুলি হচ্ছে যেমন ডিহাইড্রেশন, অর্থাৎ পানির স্বল্পতা থাকলে এই ধরনের ক্র্যাম্পিং হতে পারে। আরেকটি কারণ হচ্ছে যদি কোনো কারণে ওভার ইউজের কারণে মাসল ফ্যাটিক হয়ে যায়, বিশেষ করে যারা লং টাইম দাঁড়িয়ে কাজ করেন অথবা লং টাইম বসে কাজ করেন অথবা অ্যাথলেটিক্স যারা আছেন, যে হট ওয়েদারে অনেকক্ষণ স্পোর্টস করেন, দৌড়াদৌড়ি করেন, এই ধরনের ক্ষেত্রে মাসল ফ্যাটিক হয়ে ঘুমের মধ্যে হঠাৎ করে মাসল ইনভলান্টারি কন্ট্রাকশনের মাধ্যমে মাসল ক্র্যাম্প তৈরি হতে পারে। আরও অনেক কারণ রয়েছে, যেমন কিছু ডিজিজ কন্ডিশনের কারণে ওটা হতে পারে, কিছু মেডিসিনের কারণেও এই ধরনের ক্র্যাম্প বা স্পাজম হতে পারে। এখন এই স্পাজমটা সাধারণত কোন জায়গাতে হয় আমরা একটু দেখিয়ে নিচ্ছি। যে এই যে আমাদের মাসলের যে কাপ মাসলটি, এই যে আমরা বড় মাসলটি দেখছি, এই মাসল পিণ্ডটা এইরকম মানে খিচুনি টাইপের হয় আর কি। এটাকে আমরা কিভাবে বলবো যে মানে সহজ ভাষায় বলে যে প্রচণ্ড রকমে টান খেয়ে শক্ত হয়ে যায়, মানে হার্ড ফিলিং, এবং এটা হওয়ার কারণগুলি আমরা বললাম। এখন এই ধরনের সিচুয়েশন হলে আমরা কি ধরনের চিকিৎসা ব্যবস্থাটি নিব? প্রথম কথা হলো, যখন এই ধরনের মাসল ক্র্যাম্প হবে, ইনস্ট্যান্ট আমাদের কিছু চিকিৎসা ব্যবস্থা আছে যেটি নিলে আমরা সহজেই এই মাসল ক্র্যাম্প থেকে বা মাসল ক্র্যাম্পের ফলে যে পেইন হয় সেই পেইন থেকে আমরা রিলিফ হতে পারি। সেটি কি আমরা ইনস্ট্যান্ট আমরা যে কাজটি করতে পারি, আমরা প্রথমেই যেটা করব, এই ধরনের সিচুয়েশনে যখন পেইনটা ক্র্যাম্পিংটা জায়গায়, অর্থাৎ যে জায়গায় এফেক্টেড জায়গায় আমরা জেন্টল ম্যাসেজ দিতে পারি। কিভাবে আমরা দিব? আমরা যখন পাটা এইভাবে থাকবে, আমরা আস্তে করে পাটা ভাঁজ করে এরকম ধরে আমরা আস্তে আস্তে মাসলটাকে এরকম রিলিজ করতে থাকব। হ্যাঁ, হালকা জেন্টল ম্যাসেজের মাধ্যমে আমরা এটাকে রিলিজ করতে থাকব, আস্তে আস্তে আমরা রিলিজ করতে থাকব। তারপর যখন ক্র্যাম্পটা বা মাসল স্পাজমটা একটু রিলিজ হয়ে যাবে, দেন আমরা আস্তে আস্তে পাটিকে এরকম সোজা করব। সোজা করে আমরা এই কাপ মাসলটিকে খুব জেন্টলি স্ট্রেচিং করব, এরকম করে আস্তে আস্তে স্ট্রেচিং। এক্ষেত্রে আমরা একটু হেল্প নিতে পারি, না কোনো তাওয়েল অথবা গামছা দিয়ে আমরা এরকম এরকম করে আমরা মাথায় দিয়ে আস্তে আস্তে এরকম সামনের দিকে টেনে ধরে রাখবো 15 সেকেন্ড, দেন আমরা আস্তে আস্তে রিলিজ করে দিব। আবার এভাবে 15 সেকেন্ড ধরে রাখব, আবার রিলিজ করে দিব। এরকম 7 থেকে 10 বার আমরা এটা আস্তে আস্তে যদি স্ট্রেচিং করি, দেন মাসলটা রিল্যাক্স হয়ে যাবে এবং পেনটা অনেকাংশে কমে যাবে। এবং এই ক্ষেত্রে আমরা আরেকটি কাজ করতে পারি, যদি পেইন বেশি হয় তাহলে আমরা কাপড়ের মধ্যে পেঁচিয়ে 12 থেকে 15 মিনিট আমরা বরফের সেক দিতে পারি। এবং বরফের সেক দেওয়ার পর পেইনটা যখন কমে যায় তখন আমরা একটু সামান্য একটু হাঁটাহাঁটি করলে আমরা অনেক কমফোর্টেবল ফিল করি। এই ব্যথাটি দেখা যায় যে কোনো কোনো সময় 1 ঘন্টা, কোনো কোনো সময় 2 ঘন্টা, 3 ঘন্টা, কোনো কোনো ক্ষেত্রে একদিন বা 2 দিন 3 দিন পর্যন্ত কিছু কিছু পেইন থাকতে পারে। তবে আমরা যদি প্রাথমিকভাবে এই ব্যবস্থাগুলি নেই তাহলে আমরা সহজেই এই মাসল ক্র্যাম্পিং বা পিছনের টান থেকে আমরা ব্যথামুক্ত হতে পারি। আর যাদের ক্ষেত্রে এই ধরনের মাসল ক্র্যাম্প যদি রিপিটেডলি হয় তাদের জন্য আমাদের কিছু পরামর্শ থাকবে, সেই পরামর্শগুলি যদি আপনারা মেনে চলেন অবশ্যই এই মাসল ক্র্যাম্পিং প্রিভেনশন করা সম্ভব। সেটি কি? সেটি হচ্ছে প্রথমত যে আমি আগেই বলেছি যে ডিহাইড্রেশনের কারণে কিন্তু মাসল ক্র্যাম্পিং হতে পারে। সুতরাং যাদের এই ধরনের সমস্যা আছে অবশ্যই 6 থেকে 8 গ্লাস পানি প্রতিনিয়ত খেতে হবে তার হাইড্রেশন করার জন্য। নাম্বার 2 হচ্ছে খাওয়ার রাতে শোয়ার পূর্বে কিছু সময় ঘরের ভিতরে একটু ওয়াকিং করতে হবে বা হাঁটাহাঁটি করতে হবে। এবং আমরা যখন বিছানায় যাই, যাওয়ার পর আমরা শোয়ার আগে হালকা stretching exercise, calf muscle stretching করে নিব, তাহলে এই ব্যথা হওয়ার সম্ভাবনা কম থাকবে। আরেকটি বিষয় হচ্ছে যে দিনে অন্তত 2 বার করে স্ট্রেচিং করতে হবে কাফ মাসলকে। আমরা দেখিয়ে দিচ্ছি এই স্ট্রেচিং এক্সারসাইজ যদি আমরা নিয়মিত করি এবং তাহলে আমাদের এই ব্যথা হওয়ার সম্ভাবনা কম থাকবে। আমরা এখন দেখাবো কিভাবে আমরা কাফ মাসেল স্ট্রেচিং করব। কম দেওয়ালের কাছে যাব, দেওয়ালের কাছে যে পা এফেক্টেড সে পাটাকে পিছনে রাখবো, আর যে পা নন এফেক্টেড সেটি আমরা দেওয়ালের কাছাকাছি এভাবে এই পজিশনে দাঁড়াবো। দাঁড়িয়ে জাস্ট সামনের দিকে ঝুঁকে হাঁটু, সামনের হাঁটু ভাঁজ করে পিছনের হাঁটুটা স্ট্রেট রাখবো এরকম। তখন দেখবো যে আমাদের এই কাপ মাসলটি অনেক টান টান অবস্থা। এভাবে জাস্ট 20 থেকে 30 সেকেন্ড ধরে রাখবো, দেন আবার রিটার্ন পজিশনে চলে আসবো। এভাবে 5 থেকে 6 বার আমরা কাপ মাসলটিকে স্ট্রেচিং করাবো। এভাবে আমরা যদি প্রতিদিন 2 বার করে করি তাহলে আমাদের পরবর্তীতে আমাদের মাসল ক্র্যাম্প হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আমরা আরেকটি এক্সারসাইজ করতে পারি, সেটি হচ্ছে কাপ মাসল স্ট্রেংথেনিং। আমরা কিভাবে কাপ মাসলকে স্ট্রেংথেনিং করব? আবার আমরা যদি এইভাবে দাঁড়াই, দেওয়ালের কাছে হাত দিয়ে দাঁড়িয়ে আমরা জাস্ট আমাদের পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে আমরা হিল আপ করব, হিলকে রেইজ করব। এরকম 5 সেকেন্ড ধরে রাখবো, দেন আবার পা সোজা করব, আবার 5 সেকেন্ড ধরে রাখবো, আবার নর্মাল পজিশন করব। এইভাবে 5 সেকেন্ড করে যদি আমরা 5 থেকে 7 বার স্ট্রেংথেনিং এক্সারসাইজ করি, দিনে 2 বার এই এক্সারসাইজগুলি করলে, এগুলিকে মেনটেনেন্স এক্সারসাইজ, তাহলে ভবিষ্যতে এই ধরনের ক্র্যাম্পিং হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো আজকে যে আলোচনাটি হলো, আমরা যে পরামর্শগুলি দিলাম, এই পরামর্শগুলি যদি আপনারা মেনে চলেন, যাদের এই ধরনের সমস্যা আছে, আশা করি আপনারা ভালো একটি ফল পাবেন। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটিকে লাইক দিবেন এবং শেয়ার করবেন। এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সেই উত্তর দেওয়ার জন্য। এবং যদি কারো সরাসরি কথা বলার ইচ্ছে হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। আমাদের অফিস সময়ে আমরা আপনাদের সাথে কথা বলবো এবং আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো সময়ে অন্য কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।